আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ ছিল আমাদের পরিবারের এক বিশেষ আয়োজন, আমার চাচাতো ভাইয়ের বিয়ের একটি আনন্দঘন অনুষ্ঠান। বিয়ের অনুষ্ঠান মানে তো হাসি, আনন্দ, মিলন আর উচ্ছ্বাসে ভরা পরিবেশ। আর আজকের দিনটি ছিল সত্যি অন্যরকম। অসংখ্য হাসি মুহূর্তে ভরপুর, স্মৃতিতে জমা রাখার মতো একটি দিন। প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়েছিল রুয়েট ক্যাফেটেরিয়ায়। আর সৌভাগ্যের বিষয় হলো, আমাদের বাসা থেকে জায়গাটি বেশ কাছে হওয়ায় আমরা সবাই পরিবার সহ সহজে রওনা দিয়ে দিলাম গন্তব্যের উদ্দেশ্যে। আবহাওয়া ছিল বৃষ্টিমুখর, চারপাশে এক অন্যরকম সৌন্দর্য ছড়িয়েছিল। প্রকৃতির সে দৃশ্য যেন আনন্দকে আরো গভীর করে তুলেছিল। আমরা প্রবেশ করলাম ক্যাফেটেরিয়ার অভ্যন্তরে। আমার ব্যক্তিগতভাবে সবসময় মনে হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাফেটেরিয়ার তুলনায় রুয়েটের ক্যাফেটেরিয়া অনেক দিক থেকে আলাদা ও সুন্দর। ভেতরে ঢুকে দেখি আমাদের বংশের প্রায় অর্ধেক সদস্য ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন। চারদিকে কোলাহল নয়, বরং হাসি মুখের শুভেচ্ছা, মনে টান টান আর আনন্দের উচ্ছ্বাসের এক অপূর্ব পরিবেশের সৃষ্টি হয়েছিল সেখানে। সবার পরামর্শে সিদ্ধান্ত হলো, আগে খাবারের পর্ব সেরে নেওয়া হোক, তারপর শুরু হবে আড্ডা ও গল্পের আসর। তাই আমি এগিয়ে গেলাম আমার চাচাতো ভাই আর তার নববধূর কাছে। তাদের নতুন জীবনের জন্য আন্তরিক দোয়া ও শুভকামনা জানালাম। কিছুক্ষণ কথা বলে এগোলাম খাবার টেবিলের দিকে। তখন বড় আব্বু স্নেহ ভরে বললেন, তোমরা আগে খেয়ে নাও। তাই আর দেরি না করে খাবার টেবিলে বসে পড়লাম। খাবার টেবিলে বসা মাত্র মনে হলো যেন ছোটবেলার সেই মিলন মেলার দিনগুলো ফিরে এসেছে। পারিবারিক যে কোনো অনুষ্ঠান আমার কাছে অমূল্য মনে হয়, কারণ এর মাধ্যমে সবার সাথে দেখা হয়, কুশল বিনিময় হয় আর এক ধরনের মিলন ক্ষেত্র তৈরি হয়, যা আমার কাছে সত্যি অপরিসীম আনন্দের। খাবারের সময়টুকু ছিল অনেক আনন্দময়। একে একে সবাই যোগ দিতে লাগলেন। কেউ তখনও পথে, কেউ আবার ইতোমধ্যে টেবিলে বসেছেন। এভাবে ধীরে ধীরে পরিবারের প্রতিটি সদস্য এসে যুক্ত হলেন। খাবার শেষে সবাই প্রবেশ করলেন মিলন আয়তনে। আর তখনই শুরু হলো প্রকৃত আনন্দের আসর। গল্প, আড্ডা, হাসি, ইয়ার্কি আর স্মৃতিময় মুহূর্তের সমাহার।
আমি একবার ভেবেছিলাম খাবার শেষে একটু বাইরে হাঁটাহাঁটি করে আসি, কিন্তু তখনও বাইরে টুপটাপ বৃষ্টি পড়ছিল। বৃষ্টিকে জানালার ফাঁক দিয়ে দেখছিলাম আর মনে হচ্ছিল প্রকৃতি যেন আমাদের আনন্দের সাথে তাল মিলিয়ে নিজের সুর বাজিয়ে চলেছে। বৃষ্টি দেখে আবার ফিরে এলাম মিলনায়তনে, যেখানে পরিবারের সবাই একে একে এসে আড্ডায় যোগ দিচ্ছিলেন। সব ফুপি, চাচা চাচি, চাচাতো ভাই বোন একসাথে মিলেমিশে এমন এক পরিবেশ সৃষ্টি হয়েছিল যা ভাষায় প্রকাশ করা কঠিন। আনন্দ, উচ্ছ্বাস, মজা আর নিরন্তর হাসিতে ভরে উঠেছিল চারপাশ। ইয়ার্কি আর খুনসুটি যেন সেই আনন্দকে বহু গুণে বাড়িয়ে তুলেছিলেন। সত্যি, বংশের অনুষ্ঠান মানে শুধু খাবার দাবার নয়, আসল আনন্দ লুকিয়ে থাকে সবার মিলন, একসাথে বসে গল্প করার মধ্যে, একে অপরের খোঁজ নেওয়ার মধ্যে। এই ধরনের অনুষ্ঠান মনে হয় সবাই যেন এক সুতোয় গাঁথা। অনুষ্ঠান ছোট হোক বা বড়, সেটি আসল কথা নয়। মূল বিষয় হলো সবাইকে একসাথে পাওয়া, হাসি মুখে সময় কাটানো আর সম্পর্কের বন্ধনে আরও দৃঢ় করে তোলা। শেষে আমার ব্যক্তিগত অনুভূতি হলো, পারিবারিক অনুষ্ঠানগুলো আমাদের জীবনে আনন্দের পাশাপাশি সম্পর্কের এক মহা মিলন ঘটায়। এই মিলন মুখর পরিবেশই তো প্রকৃত সম্পদ। তো যাই হোক, এটাই ছিল আজকে আমাদের পারিবারিক অনুষ্ঠানের ছোট্ট একটি ঝলক, যা আপনাদের সঙ্গে ভাগাভাগি করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।